আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি তা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। দেখুন আমি বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছি। এদিকে আমি কাঁচা কলা, ভেন্ডি, কচু, ডাঁটা এসব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা বস্তায় করে এনেছি, বস্তাটা দরজার কাছে রেখেছি, বড় বস্তা, তাই এই একলা আনা সম্ভব না কিংবা দুজন আনা সম্ভব না, তাই আমি আস্তে আস্তে করেই এনেছি, এনে এনে এখানে রেখে দিয়েছি। এবার ঈদে বাবার বাড়িতে গিয়েছি এবং শ্বশুরবাড়ি থেকে গিয়েছি। শ্বশুরবাড়ি বাবার বাড়ি মিলিয়ে আমি কী কী এনেছি তা আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আম দিয়ে দিয়েছে আমার মা। এই আমগুলা আমাদের বাগানেরই। আমাদের বাড়িতে এই আমের গাছ আছে, অনেক ধরনের আমের গাছ আছে, ওখান থেকেই আমার মা এই আমগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমের সময় শুরুতে আমরা যাইনি এবং পরে আর যেতে পারবো না, তাই এই ঈদের সময়ই আমগুলোকে দিয়ে দিয়েছে। এদিকে ভেন্ডি দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে ডাঁটা। এই ভেন্ডি আমাদের ক্ষেতের এবং এই ডাঁটাও আমাদের ক্ষেতের। এদিকে পুঁই শাক দিয়ে দিয়েছে, পুঁই শাকটা আমাদের বাড়িতেই হয়েছে। এদিকে দিয়ে দিয়েছে, এটার মধ্যে কি আছে, এদিকে দিয়ে দিয়েছে ও মাছ। এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। এই সরপুঁটি মাছ দেখতেই পাচ্ছেন, এগুলা হচ্ছে সরপুঁটি মাছ, বড় বড়। এই মাছগুলা ভিতরে ডিমও হয়ে গেছে। এদিকে ভুড়ি, দেখুন ভুড়ি দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে মাংস।
আমাদের বাড়ি থেকে দিয়ে দিয়েছে মাংস, এগুলো দিয়েছে আমার মা। এই যে কচু, কলা, কাঁচকলা, এগুলাও আমাদের ক্ষেতের। এখানে আমি আর একটা বস্তা নিয়েছি। এই বস্তাটা হচ্ছে রোজার দাদু বাড়ি থেকে দিয়ে দিয়েছে।
শোনা
এই যে আমরা পেপার দিয়ে পেঁচিয়ে নিয়ে এসেছি, এর মধ্যে মাংস আছে আমাদের। আমরা বাবার বাড়ি তো শ্বশুর বাড়ি তো দুই জায়গায় আমাদের কোরবানি দেওয়া হয়, এখান থেকেই এটা আমার শাশুড়ি আম্মা দিয়ে দিয়েছে। এখানে বড় একটা পোটলার মধ্যেই আমি ছোট ছোট্ট পোটলা করে রেখেছি। এই যে আমি এভাবেই এক দেড় কেজি এক দেড় কেজি করে আমি এভাবেই করে রেখেছি, যাতে ফ্রিজেও বেশি না হয়, জায়গা না লাগে। তাই আমি এভাবেই করে করে রেখে দিয়েছি। আমি এভাবেই ফ্রিজে রেখে দেবো। এগুলার একটা বরফও খোলে নাই। আমরা বাড়ি থেকে কোনো দুধ, মাছ, মাংস আনলে এভাবেই পেপার দিয়ে আমরা পেঁচিয়ে আনি। এদিকে দিয়ে দিয়েছে আমাদের অঞ্চলে এটাকে দস্তা কচু বলে। এই দস্তা কচুটা আমি শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি। আর এখানে আমার শাশুড়ি দিয়ে দিয়েছে ভুড়ি। ভুড়িটা জাল করা, তাই আমি এটার মধ্যে করে নিয়ে এসেছি। এখানে দিয়ে দিয়েছে ভুড়ি। আর এখানে কচুর মুখি নিয়ে এসেছি। এই কচুটা আমি লাগিয়ে দিব। লাগিয়ে দিলে এই দস্তা কচুটা আবার হবে। আমি বাসায় আমাদের টবের মধ্যে লাগাবো, যেন মাঝে মধ্যে এই শাকটা খেতে পারি। এই কচু শাকটাও আমার পছন্দের, তাই আমি মাঝে মধ্যেই শ্বশুরবাড়ি থেকে এই কচু শাকটা নিয়ে আসি। এখানে আমি আরও একটা বস্তা নিয়ে নিয়েছি। এটার মধ্যে আছে হলুদের গুঁড়া, এগুলো আমার মা দিয়ে দিয়েছে।
ক্ষেতের বাগান।
আমাদের হলুদের গুঁড়া, মা হাতে হলুদের গুঁড়া করে, তাই মা হলুদের গুঁড়া দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে আমাদের ক্ষেতের ধনে, এটাকে আমি গুঁড়া করে নেব। আর দিয়ে দিয়েছে ডাউল। এখানে আমি আরও একটা বস্তা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে আমরা বড় বস্তার মধ্যেই নিয়ে এসেছি বাবার বাড়ি শ্বশুর বাড়ি থেকে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া এই বস্তাটা। এটার মধ্যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া আমার ননদ দিয়েছিল আসার সময়, একটা মিষ্টি কুমড়াই দিতে চেয়েছিল। আমরা একটা মিষ্টি কুমড়া কাটলে নষ্ট হয়ে যাবে, তাই আমরা অর্ধেক এনেছি। তাই এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছে আমাদের, কয়েকটা রসুন দিয়ে দিয়েছে, পেঁয়াজ, এগুলো আমার শাশুড়ি আম্মা দিয়ে দিয়েছে। দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাঁঠাল, এই দুটো আমার শ্বশুরবাড়ির কাঁঠাল, আর এই দুটো হচ্ছে আমার বাবার বাড়ির কাঁঠাল। বাবার বাড়ি থেকে আরও একটা কাঁঠাল আছে, এই যে এই কাঁঠালটা পেকে গিয়েছে।
এদিকে আমার শাশুড়ি আম্মা দিয়ে দিয়েছে গরুর মাংসর তরকারি, এটাকে দিয়ে আমরা যেন এসে ভাত রান্না করে খেতে পারি।
আর তালের বড়াটা আমার শাশুড়ি আম্মা দিয়ে দিয়েছে। আর এখানে আছে আমাদের রুম্বি কলা, রুম্বি কলাগুলো আমার মায়ের গাছের। আর এখানে এটা হচ্ছে খারল, এটা একটা বোনারা গাছ বলে, তবে এই খারলের পাতা এটা ভর্তা করে খেতে অনেক মজা। আমি গোড়া সহ নিয়ে এসেছি যেন টবে লাগিয়ে মাঝে মধ্যে ভর্তাটা খেতে পারি। এদিকে আমার মা মরিচ দিয়ে দিয়েছে, আমাদের ক্ষেতের মরিচ দিয়ে দিয়েছে আমাদের ক্ষেতের থেকে।